আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, সত্যিই কি কি তাই? যদি আয়নাতে দেখা যায়। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের চারিপাশে এমন কিছু ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব আছে যারা সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারে না। এদের আপনি ফেরেশতা বলবেন নাকি শয়তান বলবেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দেশে এখনো কিছু ন্যায় নীতিবান মানুষ আছে, যার ফলে আমরা এখনো ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি চলে ফিরে খেতে পারছি। ধরুন আপনি একটা চার দোকানে পাঁচজন বন্ধু বান্ধব মিলে আড্ডা দিচ্ছেন, তার মধ্যে আপনার একজন বন্ধু একটু বখাটে টাইপের এবং ছোটোখাটো সে অন্যায় কাজ করে এবং এই অন্যায় কাজের প্রতিবাদ কেউ করে না। আপনি হয়তো প্রতিবাদটা করলেন, আর আপনার আশেপাশের যেসব বন্ধু বান্ধবগুলো আছে না, খুব কাছের বন্ধু, তারা কিন্তু এর কোনো কথাই বললো না। কারণ কি জানেন? ওই চোরের ভাগিদারটা কিন্তু তারাও পায়, যে কারণে তারা কোনো কথা বলতে চায় না। এটা বুঝতেও কিন্তু অনেকের অনেক সময় লেগে যায়। তো কথাবার্তা আপনি বলবেন, সৎ থাকবেন, ভালো, কিন্তু এগুলো একটু যাচাই বাছাই করবেন, না হলে কিন্তু সমস্যায় আপনাকেই পড়তে হবে। তো তেমনই আমার এক ফ্রেন্ড সার্কেলের সাথে খুব বাকবিতণ্ডা হয়েছে। পাশাপাশি আমার অন্যান্য যেসব ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছিল যারা, তারা ন্যায়ের পক্ষে সাপোর্ট করবে কি, তারা অন্যায়ের পক্ষেও সাপোর্ট করলো না, ন্যায়ের পক্ষেও করলো না, তারা সরাসরি আমাদের বাধিয়ে দিয়ে চলে গেল। তো এমন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ থেকে সর্বদাই নিজে দূরে থাকবেন। আসলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ, মানুষ বলতেই মানুষ বলতেই সবাইকে চেনা কিন্তু খুব কষ্টকর বিষয়। মানুষ চেনা আসলেই দায়। আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই আপনি কিন্তু ভালো। সেটা আপনি সৎভাবে উপার্জন করেন, অসৎভাবে উপার্জন করেন, সেটা ডাজ not matter. এটা হচ্ছে বাস্তবতা। মানুষ শুধু আপনার কাছ থেকে নিতে চায়, দিন শেষে আপনি কোথা থেকে এনে দিলেন সেটা তাদের কোনো বিষয় না। মানুষের নীতি, নৈতিকতা, বিবেক দিন দিন আসলে কোথায় যাচ্ছে সেটা চিন্তার বিষয়। আমরা আমাদের আগামী প্রজন্ম কি একটা খারাপ অবস্থানে নিয়ে যাচ্ছি, একটু চিন্তা করে দেখেছেন? এটা চিন্তার বিষয়, এটা ভাবার বিষয়। আমার আপনার মনের মধ্যে যে আয়নাগুলো আছে, সে আয়নাগুলো দিয়েই মানুষকে বিচার বিশ্লেষণ করতে হবে, দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, তারপরেই সিদ্ধান্ত নিতে হবে আপনি কার সাথে সম্পর্ক রাখবেন, কার সাথে সম্পর্ক রাখবেন না। তো যে যেখান থেকে দেখছিলেন, আবারও সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।